নমস্কার সনাতনী ভক্তবৃন্দ, Sanatan Dharma S D পেজে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আজকের বিষয় হচ্ছে পাণ্ডবদের স্বর্গারোহণের আসল কারণ সম্পর্কে আমরা জানবো। চলুন ভিডিও শুরু করা যাক। মহাভারতের যুদ্ধ শেষ হয়েছে, কৌরবরা পরাজিত, ধর্মজয়ী হয়েছে, কিন্তু তারপরেও যুধিষ্ঠিরের মনে নেই শান্তি। রাজ্য, সিংহাসন, ক্ষমতা এসব যেন অর্থহীন। তাই একদিন পাঁচ পাণ্ডব ও দ্রৌপদী শুরু করলেন এক মহাযাত্রা স্বর্গারোহণের পথে। হিমালয়ের দিকে যাত্রা করলেন তারা। হাতে কিছু নেই, শুধু হৃদয়ের ভগবানের নাম আর সত্য ধর্মের পথে। কিন্তু সে পথে একে একে পড়ে যেতে থাকেন সহযাত্রীরা। সবাই আগে পড়লেন দ্রৌপদী, কারণ তিনি ছিলেন পক্ষপাত দুষ্ট। পাঞ্চালী হলেও তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন অর্জুনকে। সেই অসম প্রেমই ছিল তার পতনের কারণ। এরপর দ্রৌপদীর পর পড়ে গেলেন সহদেব। নিজের জ্ঞান নিয়ে অহংকার ছিল তার, মনে করতেন তিনি সব জানেন, তাই পথ থেকে ছিটকে পড়লেন। এরপর পড়ে গেলেন নকুল। নকুল ছিলেন রূপে অপরূপ, কিন্তু সে রূপই তার গর্ব হয়ে দাঁড়িয়েছিল, তাই স্বর্গের পথে তার স্থান হল না। এরপর পড়ে গেলেন অর্জুন, গান্ডীবধারী, কৃষ্ণের প্রিয় সখা, কিন্তু তিনিও বলেছিলেন তিনি একাই শত্রুদের শেষ করবেন। সেই অহংকারের তার পতনের কারণ। সবার শেষে পড়ে গেলেন ভীম, মহাবলশালী ভ্রাতা, কিন্তু তিনিও বারবার বলতেন আমার শক্তির সামনে কেউ নেই। সে অহংকারই তার স্বর্গযাত্রা বাধা হয়ে দাঁড়ালো। শেষে রইলেন একমাত্র যুধিষ্ঠির। তিনি কখনো মিথ্যা বলেনি, যিনি ধর্মকে নিজের জীবনের মূল মন্ত্র বানিয়েছিলেন। সেই যুধিষ্ঠিরই একমাত্র ব্যক্তি যিনি জীবন্ত দেহে স্বর্গে প্রবেশ করেছিলেন। তার সঙ্গে ছিল শুধু একটি কুকুর। আসলে সেটি ছিল ধর্মরাজ নিজে, যিনি যুধিষ্ঠিরের পরীক্ষায় তাকে সঙ্গ দিয়েছিলেন। এই গল্প শুধু ইতিহাস নয়, এটি আমাদের জীবনের এক মহাবার্তা। অহংকার, গর্ব, পক্ষপাত সবই স্বর্গযাত্রার পথে বাধা। একমাত্র সত্য, ধর্ম এবং আত্মার শুদ্ধই পারে মানুষকে চূড়ান্ত মুক্তি দিতে, ঠিক যেমনটি পেয়েছিলেন ধর্মপুত্র যুধিষ্ঠির। হ্যালো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী একটি নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।